একসময় লরির দালালি করেন এই অভিনেতা। bangla সিনেমার অভিনেতা লোকেশ ঘোষের জীবন কাহিনী জানুন। বাবা ইন্ডাস্ট্রির অনেক বড় প্রযোজক, ছেলেকে একেবারেই সাহায্য করেননি তিনি। তাই চেনা পরিচিতি থাকলেও ইন্ডাস্ট্রির কোনো কাকু জেঠু কাজ দেননি লোকেশকে। এদিকে দিদি কৌশলে সমস্ত সম্পত্তি লিখিয়ে নিয়েছিলেন নিজের নামে। এহেন লোকেশকে পেট চালানোর জন্য লরির দালালি করতে হয়েছিল। কঠিন ছিল সেই জার্নি, জানিয়েছেন নিজের মুখেই। বাবা ছিলেন বিখ্যাত প্রযোজক, তার প্রযোজনায় অভিনয় করেছেন অমিতাভ বচ্চন থেকে শুরু করে উত্তম কুমার সকলেই। সেই প্রযোজকের পুত্রের নাম লোকেশ ঘোষ। সেই লোকেশকে চূড়ান্ত অবহেলায় থাকতে হয়েছে একটা সময়। নব্বই দশকের শেষের দিকে bangla ফিল্ম ইন্ডাস্ট্রিতে অভিনয় করতে এসেছিলেন লোকেশ। তাকে প্রথম ব্রেক দিয়েছিলেন প্রযোজক অঞ্জন চৌধুরী। ছবির নাম ছিল মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর ছবিতে অভিনয় করার কথা ছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের। তার শারীরিক সমস্যা হয়, তার অনুপস্থিতিতে নায়কের চরিত্রে অভিনয়ের অফার যায় লোকেশের কাছে। তারপরেই ঘুরে যায় লোকেশের ভাগ্যের চাকা। কিন্তু তার আগে বেশ কয়েক বছর লরির দালালি করেছিলেন এই অভিনেতা। এই অভিনেতাকে কারা কারা পছন্দ করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না।